আমাদের পিছনে যে ঘরটি আমরা দেখতে পাচ্ছি, এই ঘরটি হলো প্রাচীন সময়, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নববী নির্মাণ করেন, সেই নির্মাণ শৈলীটা কেমন ছিল সেটার আদলে আমরা একটা রেপ্লিকা তৈরি করেছি এটা বুঝাবার জন্য। এবং আপনারা দেখেছেন যে প্রাচীন সময়ে মসজিদে নববীর ইতিহাস যেটা বলে যে এক হাজার ত্রিশ মিটারের মতন ছিল দৈর্ঘ্য প্রস্থ মিলিয়ে, এবং সেখানে খেজুর গাছের কাণ্ড দিয়ে কলাম তৈরি করা হয়েছিল এবং পাশাপাশি ছাদ তৈরি করা হয়েছিল খেজুর গাছের পাতা দিয়ে, এবং সেই সাথে দেয়াল যেটা ছিল সেটা হলো মাটি মিশ্রিত পাথর। তা আমরা সেইভাবেই উপস্থাপন করবার চেষ্টা করেছি যাতে করে আমরা উপলব্ধি করতে পারি যে প্রাচীন মসজিদে নববীটা কেমন ছিল। দ্বিতীয় বিষয়টা হলো আমরা এখানে একটা মিম্বর স্থাপন করেছি, যে মিম্বরের ইতিহাস হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী নির্মাণ করার পরপরই তিনি মিম্বরের উপর দাঁড়িয়ে কথা বলেননি, তিনি মূলত খেজুর গাছের সাথে অনেক সময় হেলান দিয়ে কথা বলেছেন। পরবর্তীতে একজন নারী সাহাবা তিনি একটা মিম্বর বানিয়ে দেন এবং তখন তিনি সেই মিম্বরে দাঁড়িয়ে কথা বলতেন। তো এই ইতিহাসটাকে সামনে রেখে আমরা একটা মিম্বর প্রতিস্থাপন করেছি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন তার হাতে একটা লাঠি থাকতো এবং সেটাকে আর কি সামনে রেখে আমরা একটা লাঠিও আপনারা দেখতে পাচ্ছেন যে সেটা আছে। আর বিশেষ করে আমরা যেটা বলতে চাই যে ঐতিহাসিকভাবে মসজিদে নববীতে কিছু উস্তানা ছিল। উস্তানা মানে হলো কলাম, এবং এক একটা কলামের এক একটা ইতিহাস আছে। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক একটা কলামকে রেখেছিলেন এক একটা দায়িত্বের জন্য। যেমন বাইরে থেকে কেউ যদি বিদেশি দূত কেউ আসতেন আল্লাহ নবীর সাথে কথা বলতে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কলামে বসতেন বা তাদেরকে বসতে দিতেন। আবার বিচার বিশ্লেষণ করার জন্য আরেকটা কলাম ছিল, সেখানে তিনি বসতেন। আবার কোনো কোনো সাহাবার কোনো জিজ্ঞাসা থাকলে তিনি আরেকটা কলামে সেখানে গিয়ে বসতেন।